Welcome to Belabo upazila. Hello everyone, আসসালামু আলাইকুম, welcome back to my another video. আজকে আমি চলে এসেছি বেলাব উপজেলার সবচেয়ে জনপ্রিয় বেলাব সদরে। আজকে আমি আপনাদেরকে পুরো বেলাব সদরটা একটু ঘুরিয়ে দেখাবো। তো বেলাব সদরে কিন্তু একটা প্রতিষ্ঠিত এলাকা, এখানে অনেক কিছুই রয়েছে। তো আমি আপনাদেরকে প্রত্যেকটা জিনিস তুলে ধরার চেষ্টা করব। পাশাপাশি এখন আমি দাঁড়িয়ে আছি বেলাব মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়ে। এই বিদ্যালয়টি উনিশশো আটষট্টি সালে স্থাপিত হয়েছে এবং এই বিদ্যালয়টি কিন্তু বেলাব উপজেলা সহ সব জায়গায় কিন্তু মোটামুটি শিক্ষার অনেক ভালো প্রভাব ফেলেছে। তো আমি আপনাদেরকে এই প্রাইমারি স্কুলটা একটু ঘুরিয়ে দেখাচ্ছি। প্রিয় দর্শক, আমি এখন দাঁড়িয়ে আছি বেলাব উপজেলার বেলাব সদরের সবচেয়ে ঐতিহ্যবাহী এবং সবচেয়ে পুরাতন বেলাব সরকারি পাইলট মডার্ন মডেল হাই স্কুলে। এই স্কুলটি উনিশশো তেষট্টি সালে স্থাপিত হয়েছে এবং দুই হাজার নয় এবং দুই হাজার দশ সালে এটিকে পুনর্নির্মাণ করা হয়েছে। এই স্কুলে এই হাই স্কুলের পাশাপাশি কিন্তু এখানে বেলাব মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয় রয়েছে, যা একসাথে দুইটা প্রতিষ্ঠান রয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন এই স্কুলের মাঠটা কতটা বড় এরিয়া জুড়ে রয়েছে। এই মাঠে বিভিন্ন টুর্নামেন্ট এবং খেলাধুলার আয়োজন করে থাকেন। তো এই মাঠে কে কে খেলাধুলা করেছেন এবং এই প্রাইমারি স্কুল এবং হাই স্কুলে কে কে পড়াশোনা করেছেন একটু কমেন্টে জানাবেন। আমি আপনাদেরকে এই স্কুলটা পুরোটা একটু ঘুরিয়ে দেখাচ্ছি। প্রিয় দর্শক, আমি এখন আছি বেলাব বাজারের অন্যতম একটি পয়েন্টে, যেখানে সিএনজি, অটো, রিক্সা সবকিছু থাকে। আর এই পয়েন্টের নাম হচ্ছে শাপলা চত্বর। এই শাপলা চত্বর এখান থেকে এই জায়গাটা কেন বলা হয়, কারণ এই যে আমার পিছন দেখতে পাচ্ছেন এখানে একটা শাপলা, এই শাপলা দিয়ে এখানে আসলে গুল চত্বরের চিহ্ন দেওয়া হয়েছে, যার কারণে এই জায়গাটাকে শাপলা চত্বর বলা হয়। অত্র উপজেলার সবাই কিন্তু এই জায়গাটাকে চিনে শাপলা চত্বর নামে। সো আমি আপনাদেরকে এই শাপলা চত্বর এবং এই সিএনজি স্ট্যান্ডটা পুরোটা ঘুরিয়ে দেখাচ্ছি। প্রিয় দর্শক, আমি এখন দাঁড়িয়ে আছি বেলাব ঐতিহ্যবাহী বেলাব বাজারে, আর এটা হচ্ছে উপজেলার ঠিক মেইন বাজারটা। তো আজকে এই বেলাব বাজারটা এই ছোট্ট ভিডিওর মাধ্যমে কিন্তু আপনাদেরকে পুরোটা দেখানো সম্ভব নয়, তাই আমি আপনাদেরকে এক নজরে পুরো বেলাব বাজারটা ঘুরে দেখাচ্ছি। চলুন।
প্রিয় দর্শক, আমি এখন দাঁড়িয়ে আছি বেলাবো বাজার কেন্দ্রীয় জামে মসজিদে। এই মসজিদটি প্রায় তিনশত বছর পূর্বে প্রতিষ্ঠিত হয়েছে এবং প্রতিষ্ঠার শুরুতে এই মসজিদটি মাত্র ষাটটি গম্বুজ নিয়ে তৈরি হয়েছিল। লোকমুখে শোনা যায় এই মসজিদের ভিতরে অলৌকিকভাবে কোরআন তেলাওয়াত হতো বা গায়েবীভাবে কোরআন তেলাওয়াত হতো, যার কারণে এই মসজিদটিকে ফজিলতের মসজিদ হিসাবে পরিচিত করা হয়। তো অনেকেই এই মসজিদটাকে ফজিলতের মসজিদ হিসাবে চেনেন। আর এই মসজিদটি শুরুতে এতটা বড় ছিল না, একটা সময়ের পরিপ্রেক্ষিতে এখানে যখন মানুষ খুব বেশি হতো, অত্র এলাকার মানুষ জুম্মার নামাজের সময় জায়গা হতো না, তখন জনাব আব্দুল কাদির মোল্লা, যিনি বিশিষ্ট শিল্পপতি দানবীর, উনি এই মসজিদটাকে এরকম একটা রূপ দিয়েছেন। তো আমি আপনাদেরকে এই বেলাবর ঐতিহ্যবাহী বাজারের মসজিদটা পুরোটা একটু ঘুরিয়ে দেখাচ্ছি। দর্শক, আমি এখন দাঁড়িয়ে আছি জামিয়া ইসলামিয়া বেলাবো বাজার মাদ্রাসা ও এতিমখানায়। এই মাদ্রাসাটি উনিশশো চুরানব্বই সালে স্থাপিত হয়েছে এবং স্থাপনার পর থেকেই কিন্তু এই মাদ্রাসাটি অত্র এলাকায় ইসলামিক যে শিক্ষা আছে এই শিক্ষায় ব্যাপক প্রভাব ফেলেছে এবং এই মাদ্রাসাটি অত্র এলাকায় খুবই পরিচিত একটি মাদ্রাসা। তো আমি আপনাদেরকে এই সুন্দরতম মাদ্রাসা ও এতিমখানাটা একটু ঘুরিয়ে দেখাচ্ছি। প্রিয় দর্শক, আমি এখন দাঁড়িয়ে আছি পঞ্চাশ শয্যা বিশিষ্ট উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে। এই স্বাস্থ্য কমপ্লেক্সটি বেলাবো সদরেই কিন্তু অবস্থিত, আর এটা কিন্তু বেলাবোর জন্য একটি গর্বের বিষয়। তাছাড়া এই সরকারি হাসপাতাল থেকে কিন্তু বেলাবো উপজেলার সকল শ্রেণীর মানুষ চিকিৎসা সেবা নিতে পারে খুব সহজেই। সো আমি আপনাদেরকে এই যে একটা এখানকার যে একটা সুন্দর পরিবেশ রয়েছে এই হাসপাতালের, এই পরিবেশটা একটু ঘুরিয়ে দেখাচ্ছি।
নরসিংদী জেলার বেলাব উপজেলা সদর এমন একটি সদর যা সর্বদিক দিয়েই উন্নত। এখানকার মানুষ যতটা সাধারণ ঠিক তাদের জীবনযাপনও ততটাই সাধারণ। দিন শেষে একত্রে মিলেমিশে থাকাটাই যেন বেলাব সদরের অন্যতম বৈশিষ্ট্য।
প্রিয় দর্শক, আমরা এখন দাঁড়িয়ে আছি বেলাবো সদরে অবস্থিত অন্যতম বেলাবো থানার সামনে। তো আসলে যেহেতু সংরক্ষিত জায়গা তাই আপনাদেরকে ভেতরটা দেখাতে পারছি না, বাইরে থেকে একটু দেখিয়ে দিচ্ছি। প্রিয় দর্শক, একটি উপজেলার প্রাণকেন্দ্র হচ্ছে উপজেলা পরিষদ, আর আজকে আমি এখন দাঁড়িয়ে আছি বেলাবো উপজেলা পরিষদের সামনে। যেহেতু সরকারি কর্মসংস্থান অথবা সংরক্ষিত এলাকা, তাই আপনাদেরকে ভেতরে দেখাতে পারছি না, বাহির থেকে আমি একটু দেখিয়ে দিচ্ছি।
আড়িয়াল খাঁ নদীর পাশে অবস্থিত অবকাশ নামক সুন্দর একটি জায়গায় দাঁড়িয়ে আছি আমি এখন। এই যে আমি দাঁড়ায় আছি, আমার পাশে দেখতে পাচ্ছেন এই যে বয়ে চলেছে আড়িয়াল খাঁ নদী, আর তারই পাশে নদীর পাড়ে এরকম একটি সুন্দর বসার মতো জায়গা তৈরি করে দেওয়া হয়েছে। আর এই জায়গাটার নাম দেওয়া হয়েছে অবকাশ, যা বেলাবর ঠিক শেষ সীমান্তর কিছুটা আগেই অবস্থিত।
এই মুহূর্তে আমরা বেলাব সদরের বেলাব নামাপাড়া বাজার দিয়ে যাচ্ছি। বেলাব সদরের সবচেয়ে শান্তিপ্রিয় ও মনোরম পরিবেশ রয়েছে এই জায়গাটিতেই।
প্রিয় দর্শক, আমি এখন দাঁড়িয়ে আছি বেলাবো বাজারের ঐতিহ্য ঐতিহ্যবাহী গরু মহিষ ছাগলের হাট যেখানে জমে ঠিক সেই জায়গাটিতে। প্রতি শুক্রবারে এখানে গরু মহিষ ছাগল ইত্যাদি বিশাল এক হাট জমে। তাছাড়া আমার সামনে যে বিস্তৃত অঞ্চলটা দেখতে পাচ্ছেন, যে জায়গাগুলো দেখতে পাচ্ছেন, এই জায়গাগুলো তো শুক্রবারে বিশাল তরি তরকারি অথবা অন্যান্য বাজার সামগ্রী যত কিছু আছে সবকিছুর একটা বিশাল হাট জমে। তো আমি আপনাদেরকে এই পুরো হাটে যেই জায়গাটা আছে, যদিও আজকে হাট নয়, শুক্রবারে হাট জমে, এই জায়গাটা পুরোটা ঘুরে দেখাচ্ছি। পাশাপাশি আমার হাতের ডান পাশে অবস্থিত মুক্তিযোদ্ধা কমপ্লেক্স ভবন, যা দুই হাজার সতেরো সালে স্থাপিত হয়েছে। তো পাশাপাশি আমি আপনাদেরকে এই কমপ্লেক্স ভবনটাও ঘুরে দেখাচ্ছি। দর্শক, আমি এখন দাঁড়িয়ে আছি বেলাবো বেলাবো উপজেলার বেলাবো ব্যাপারীপাড়ার রাস্তার সামনে। আর আমার পিছনে দেখতে পাচ্ছেন একটা বিশাল বট গাছ। আসলে এটা খুব ইন্টারেস্টিং একটা জায়গা এবং এত বড় একটা বট গাছ রয়েছে, তো ভালো লাগলো, এই জন্য আপনাদেরকে একটু বট গাছটা দেখাই দেবো। পাশাপাশি আমি এখন ব্যাপারীপাড়ায় এন্ট্রি নিচ্ছি, তো আমি আপনাদেরকে এক নজরে পুরো ব্যাপারীপাড়াটা একটু দেখাচ্ছি। প্রিয় দর্শক, আমরা এখন দাঁড়িয়ে আছি বেলাবো উপজেলার বেলাবো সদরের গাঙ্কুলপাড়ায়। গাঙ্কুলপাড়ায় অবস্থিত আমার পিছনে দেখতে পাচ্ছেন হযরত ইমাম হযরত ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু জামে মসজিদে। এই মসজিদটি কিন্তু গাঙ্কুলপাড়ার অন্যতম একটি জামে মসজিদ এবং এই মসজিদটির সৌন্দর্য অত্যাধিক সুন্দর। প্রিয় দর্শক, আমি এখন দাঁড়িয়ে আছি বেলাবো টেকনিক্যাল সরকারি স্কুল অ্যান্ড কলেজে। এই স্কুলটি দুই হাজার একুশ সালে স্থাপিত হয়েছে, খুব রিসেন্টলি স্থাপিত হয়েছে এবং এই স্কুলটি কিন্তু আড়িয়াল খাঁ নদীর পাশেই অবস্থিত, বেলাবো সদরের একটি অন্যতম স্কুল।
দর্শক, আমি এখন দাঁড়িয়ে আছি প্রথম একটি ব্রিজে, যে ব্রিজটি হচ্ছে চরবেলাবো এবং বেলাবো ইউনিয়নের অথবা বেলাবো সদরের সংযোগ ব্রিজ হিসেবে পরিচিত। দর্শক, আমি এখন দাঁড়িয়ে আছি বেলাব সদরে অবস্থিত অন্যতম বেলাব বালিকা উচ্চ বিদ্যালয়ে, যেটি হচ্ছে উনিশশো চুরানব্বই সালে স্থাপিত হয়েছে। বুঝতেই পারতেছেন অনেক পুরানো এবং ঐতিহ্যবাহী একটি বালিকা উচ্চ বিদ্যালয় এবং প্রতি বছর এই বালিকা উচ্চ বিদ্যালয় থেকে শিক্ষার্থীরা ভালো ফলাফল পুরো উপজেলাকে দিয়ে থাকে। তো আমি আপনাদেরকে এই সুন্দরতম স্কুলটা একটু ঘুরিয়ে দেখাবো। পাশাপাশি এখানে একটা বিশাল মাঠ রয়েছে, বালিকা উচ্চ বিদ্যালয়ের মাঠ। আমরা এখানে দেখতে পাচ্ছি দুই সাইডে দুইটা বার রয়েছে। আমার মনে হয় যে এখানে বেলাব উপজেলার যত মানুষ আছে সবাই মোটামুটি এখানে বড় বড় টুর্নামেন্টের আয়োজন করেন এবং বড় বড় টুর্নামেন্ট এখানে খেলাধুলা করা হয়। সো আমি আপনাদেরকে এই সুন্দরতম বড় মাঠ এবং পাশাপাশি ঐতিহ্যবাহী এই বেলাব বালিকা উচ্চ বিদ্যালয়টা একটু ঘুরিয়ে দেখাচ্ছি। আলহামদুলিল্লাহ ভালো। ভাই, আমি আপনাদের বেলাব সদরের ভিডিও করছি, পুরো সদরটা একটু ঘুরিয়ে দেখাচ্ছি সবাইকে একটা প্রতিবেদন ভিডিওর মাধ্যমে। তো এই বিষয়ে আসলে আপনার মন্তব্য?
হ্যাঁ, এটা তো খুবই ভালো। আমি তো প্রায় তোমার ভিডিও সবসময় দেখি, সুন্দরই হয়। তবে আমাদের বেলাবতে দেখাইলে আশা করি ভালোই হইব, খারাপ না, চালিয়ে যাও।
প্রিয় দর্শক, আমি এখন দাঁড়িয়ে আছি বেলাব বাজারে যেতে যে রাস্তাটা আছে এই রাস্তা সংলগ্ন একটি জামে মসজিদে। এই মসজিদটির নাম কোথাও লেখা নেই, তো আপনারা যদি কারো জানা থাকে এই মসজিদটির নাম কি তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। পাশাপাশি এখানে ছোট্ট একটা বোর্ডে লেখা ছিল দুই হাজার পাঁচ সালে এই মসজিদটি স্থাপিত হয়েছে। যদিও এটা সঠিক কাল কিনা আমার শিওর জানা নেই। যদি আপনাদের এটাও জানা থাকে যে মসজিদটা কত সালে স্থাপিত হয়েছে এটাও কমেন্টে জানাবেন। তো আমি আপনাদেরকে এই সুন্দরতম প্রাকৃতিক পরিবেশে অবস্থিত এই মসজিদটি একটু দেখাচ্ছি। প্রিয় দর্শক, আমি এখন দাঁড়িয়ে আছি বেলাব সদরে অবস্থিত বেলাব উপজেলা ডাকঘরের সামনে। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে বেলাব উপজেলা ডাকঘর। এটি একদম বেলাবর যে রাস্তা, বাজারের রাস্তা, এই রাস্তার পাশেই অবস্থিত। তো আমি আপনাদেরকে বাহির থেকে একটু ভিতরটা দেখা দিচ্ছি, কারণ এগুলো হচ্ছে সরকারি এলাকা, এগুলো সংরক্ষিত এলাকা, সংরক্ষিত জায়গা। এই জায়গাগুলো আসলে ভিতর থেকে দেখানো ঠিক নয়, তাই আপনাদেরকে ভিতর থেকে দেখাচ্ছি না, বাইরে থেকে একটু দেখিয়ে দিচ্ছি। দর্শক, এখন আমি দাঁড়িয়ে আছি উপজেলা কৃষি অফিসের সামনে, আর এই অফিসটি বেলাব সদরের বেলাব সদরের যে ব্যস্ততম রাস্তা, এই রাস্তার পাশেই কিন্তু অবস্থিত। তো চলুন আপনাদেরকে এক নজর একটু দেখাই।
ও মাশাআল্লাহ, আপনি আমাদের বেলাব সম্পর্কে নিয়ে একটা ভিডিও তুলছেন, এটা খুব ভালো কথা। আমার কাছে নিজের কাছে ভালো লাগছে। যারা দেশে দেখা গেছে, যারা দেশের বাইরে আছে তারাও ভিডিও দেখতে পারতেছে। মাশাআল্লাহ, এটা ভালোই।
প্রিয় দর্শক, বেলাব সদর যেহেতু একটা উপজেলার মেইন সদর বাজার, এখানে কিন্তু আহ সরকারি এবং বেসরকারি অনেক ব্যাংক প্রতিষ্ঠান এবং অন্যান্য অনেক ইম্পর্টেন্ট কিছু রয়েছে, যা আসলে এই ছোট্ট ভিডিওর মাধ্যমে সবকিছু দেখানো সম্ভব নয়। তাই চলুন এক নজরে আমরা এই সকল প্রতিষ্ঠানগুলো দেখে আসি। প্রিয় দর্শক, আমি আপনাদেরকে পুরো বেলাব উপজেলার বেলাব সদরটা ঘুরিয়ে দেখিয়েছি। ছোট্ট এই ভিডিওর মাধ্যমে চেষ্টা করেছি প্রতিটা জিনিস দেখানোর জন্য এবং প্রত্যেকটা জায়গার ইনফরমেশন তুলে ধরার জন্য। যদি ভিডিওতে কোনো জায়গা দেখানো বাকি থাকে অথবা কোনো জায়গার কোনো ইনফরমেশন ভুল থাকে, দয়া করে বিষয়টাকে ওইরকম ভাবে নেবেন না, কমেন্টে সংশোধন করার চেষ্টা করবেন। পাশাপাশি এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সেটা জানিয়ে দেবেন এবং আমার পেজটি ফলো দিবেন। পেজটি ফলো দিলে কিন্তু আমি আরো উৎসাহিত হই এরকম ভিডিও আপনাদের সামনে নিয়ে আসতে, আরো আগ্রহ জাগে। সো আপনাদেরকে সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। দেখা হচ্ছে পরবর্তী কোনো সুন্দর এরকম একটি গ্রামের ভিডিও নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।